পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও সামনে যেতে পারবেন না। এমন একটা জায়গা যেখানে গেলে আপনার গা গোলাতে থাকবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। সেখানে যাওয়ার জন্য নরওয়ের রোগাল্যান্ড প্রদেশ ইনস্ট্যান্ট পৌরসভা থেকে 8 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আরও 4 কিলোমিটার হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেকটাই কষ্টকর। রাস্তা পাহাড় পাথুরে আর কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়। আর এই কারণেই কেউ রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করে শুধু তারাই পৃথিবীর শেষ দেখতে পারে। যদি কখনো আপনি এখানে যান তাহলে আপনাকে যেতে হবে নিজ ঝুঁকিতে। সেদেশের সরকার আপনার দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে 1982 ফিট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তা দিয়ে যেতে থাকেন তাহলে আপনি এই জায়গাতেই পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তাই নেই। আপনি চাইলেও সামনে যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম ট্রাইকেন ইনস্টুলেন। এটি পালপিট ব্লক হিসেবেও পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখতে আসেন। আর এই কারণেই নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে 2000 ফিট উপরে অবস্থিত। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পারবেন, চারিপাশে কোনো ব্যারিকেড দেখতে পারবেন না। যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। আর যে কারণে পৃথিবীর শেষ দেখতে গেলে সেদেশের সরকার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন যে এই জায়গার মানুষ এতটা কৌতূহল যে এখানকার বাতাস বোতলে ভরে বিক্রি করে। বলা হয়ে পৃথিবীর শেষ প্রান্তের বাতাস নাকি সব থেকে বেশি বিশুদ্ধ। এই কারণে হাফ লিটার বাতাসের দাম 1500 টাকা হয়। 2017 সালে মিশন ইম্পসিবল 6 মুভির শুটিংয়ের জন্য এক সপ্তাহ পর্যটন বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশনের দৃশ্য করতে দেখা যায়। ধারণা করা হয় 10,000 বছর আগে বরফ যুগে সুবিশাল এই জায়গার সৃষ্টি হয়। অতীতে পেগান ধর্মের লোকেরা আত্মসিদ্ধি লাভের জন্য এখানকে উপসাধন করত। 1900 সালে সর্বপ্রথম পর্যটন ব্যবস্থা চালু হয়। দুঃসাহসী পর্যটকরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে দিতে আসে। তারা base jumping, wingsuit, rope walking, cliff hanging বা ফ্রি হ্যাঙ্গিংয়ের মতো নানা ধরনের অ্যাকশনের স্পোর্টস করে থাকে। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারে বিশেষ এই জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তবে বৈজ্ঞানিকরা মনে করে যেহেতু পৃথিবী গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ বলে কিছুই নেই। আমরা যাকে শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল এই জায়গারই শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে, কিন্তু তারপরও প্রতি বছর কয়েক লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পৃথিবীর শেষ প্রান্ত নরওয়ের পালপিট ব্লক দেখতে আসে।